সুইডিশ এয়ারফোর্স মুরগির খামারিকে ক্ষতিপূরণ দিয়ে ক্ষমা চেয়েছে। বিএএফ এত মৃত্যুর কি ক্ষতিপূরণ দেবে? ইউরোপের বাল্টিক রাষ্ট্র এস্তোনিয়া। ঢাকার মাইলস্টোন স্কুলে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ায় যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে তার খবর পেয়ে এস্তোনিয়ান এন্টারপ্রেনারশিপ ইউনিভার্সিটির বাংলাদেশি প্রভাষক ডক্টর আমিনুল ইসলাম বিশ বছর আগে তার সুইডেনের এ সম্পর্কিত অভিজ্ঞতা প্রথম আলো অনলাইনে লিখেছেন। স্কুলে বিমান বিধ্বস্ত সুইডেনের মুরগি বনাম বাংলাদেশের মানুষ শিরোনামের লেখা থেকে এবার শুনুন। আজ থেকে প্রায় বিশ বছর আগে, সালটা দু হাজার ছয় কিংবা সাত সাল হবে, বাংলাদেশ থেকে সুইডেনের বিখ্যাত লুন্ড ইউনিভার্সিটিতে এশিয়ান স্টাডিজে মাস্টার্স করতে গিয়েছি। এয়ারপোর্ট থেকে নেমে জেব্রা ক্রসিংয়ে রাস্তা পার হওয়ার সময় দেখি গাড়িগুলো সব থেমে গেছে। আমিও দাঁড়িয়ে আছি, ভাবছি গাড়িগুলো চলে যাওয়ার পর পার হব, কিন্তু হায়, গাড়িগুলো সব দাঁড়িয়েই আছে। হঠাৎ একজন গাড়ি থেকে নেমে বললেন, তুমি বোধ করি এখানে নতুন এসেছ, এখানে জেব্রা ক্রসিংয়ে মানুষ আগে, তুমি পার হওয়ার পরই আমরা যাব। সেদিন বুঝতে পেরেছিলাম মানুষ হওয়ার মূল্য কত, তবে আমার বোঝার তখনও অনেক বাকি। একদিন পত্রিকা হাতে নিয়ে একটা খবরের শিরোনাম দেখে চোখ কপালে ওঠার জোগাড়। শিরোনাম বলছে, সুইডেনের বিমান বাহিনী একজন মুরগির খামারির কাছে ক্ষমা চেয়েছে। শিরোনাম দেখে পড়ার ইচ্ছে হলো। বিস্তারিত পড়ে যা বুঝলাম সেটা হচ্ছে, বিমান বাহিনীর প্রশিক্ষণরত বিমানগুলো মুরগির খামারের খুব নিচ দিয়ে উড়ে গেছে। এতে যে বিকট শব্দ হয়েছে তাতে কিছু মুরগি অন্যরকম আচরণ করতে শুরু করেছে। খামারি ভদ্রলোক মুরগিগুলোকে চিকিৎসকের কাছে নিয়ে গিয়েছেন। চিকিৎসক নাকি বলেছেন বিকট শব্দের কারণেই ওরা এমন করছে। খামারি বেচারা বিমান বাহিনীর নামে মামলা করে দিয়েছেন, কারণ ওই এলাকায় এত নিচ দিয়ে বিমান উড়ে যাওয়ার কোনো বিধান ছিল না। শেষমেশ সুইডেনের বিমান বাহিনী তাকে ক্ষতিপূরণ দিয়েছে এবং ক্ষমা চেয়েছে। তো এই হচ্ছে সুইডেনের মানবাধিকার। সামান্য কিছু মুরগি অন্যরকম আচরণ শুরু করেছে, এজন্য পুরো বিমান বাহিনী একজন খামারির কাছে ক্ষমা চেয়েছে। আমরা কি এটা চিন্তাও করতে পারি? কোনো খামারির কি সাহস হবে একটা বাহিনীর বিরুদ্ধে মামলা করে দেওয়া? খামারির কথা বলছি কেন, দেশের কোনো নাগরিকেরই কি এই সাহস হবে? ঢাকাকে বলা হয় পৃথিবীর অন্যতম ঘনবসতিপূর্ণ শহর। এই শহরের ওপর দিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণরত বিমান কেন উড়বে? দেশে কি আর কোনো জায়গা ছিল না? প্রশিক্ষণ যদি নিতেই হয়, অনেক ফাঁকা জায়গা আছে, নদী নালা খালবিল আছে, কম ঘনবসতিপূর্ণ এলাকা আছে, ঢাকায় কেন? তাছাড়া এর মধ্যেই প্রকাশ পেয়েছে যে এই বিমানগুলো অনেক পুরনো। এমন বিমান আকাশে থাকারই কথা না, অথচ সেই বিমান দিয়ে চলছে প্রশিক্ষণ। এই যে একটা ঘটনা ঘটে গেছে, এই লেখা যখন লিখছি শতাধিক বাচ্চা আগুনে পুড়ে মেডিকেলে কাতরাচ্ছে, এমন পরিস্থিতির জন্য আমরা আসলে কতটা প্রস্তুত? সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, অনেকগুলো মানুষের জীবন প্রদীপ নিভে গেছে, যাদের আর কখনো ফিরে পাওয়া যাবে না। যারা এর জন্য দায়ী তারা কখনো ক্ষমা চাইবে? এই সংস্কৃতি কি আমাদের আদৌ তৈরি হয়েছে? সুইডেনে ও বাংলাদেশের মাঝে কোনো তুলনাই চলে না। পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্ট কল্যাণমূলক রাষ্ট্রগুলোর একটি হচ্ছে সুইডেন। দেশটির সঙ্গে দক্ষিণ এশিয়ার একটি দরিদ্র দেশের কোনো তুলনাই হয় না। কিন্তু বাংলাদেশ নামক এই জনপদের নাগরিকেরা তো মানুষ, মুরগি কিংবা পশু পাখি নয়। সামান্য মানবাধিকার পাওয়ার যোগ্যতাও কি এই জনপদের মানুষের নেই? নাকি বেঘোরে মৃত্যুকেই মেনে নিতে হবে দিনের পর দিন?